হ্যালো গাইস, আজকে আমার প্রথম ব্লগ, তাও আবার নবদ্বীপের। তো চলো আজকে নবদ্বীপটা কেমন কাটলো পুরো ব্লগটা দেখতে। দিনেই মায়াপুর আর নবদ্বীপ আমি ঘুরে নিয়েছিলাম। তো প্রথমে গেছিলাম মায়াপুরে। মায়াপুরের ভিডিওটা আমি কয়েকদিন পরে দেব। তো ফার্স্ট আমি নবদ্বীপের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরটা ফার্স্ট দর্শন করলাম। এটা ভজনিতাই গৌর রাধেশ্যামের মন্দির। এই মন্দিরগুলোতে কোথাও ভিডিও অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, তাও আমি লুকিয়ে ভিডিও করেছি, জাস্ট তোমাদেরকে দেখাবো বলে। এরপর চলে গেলাম সোনার গৌরাঙ্গ দেখার জন্য। এখানেও লুকিয়ে ভিডিও করেছি, তো সোনার গৌরাঙ্গকেও দেখে নাও তোমরা। সোনার গৌরাঙ্গ দেখার পরে চলে গেলাম এই শিব মন্দিরে। এই শিব মন্দিরের অনেক কথা আছে জানো তো। আমি যতটুকু জেনেছি এই শিব ঠাকুর নাকি প্রত্যেক বছর এক তিল করে বাড়ে। তো তোমরা যদি কোনো উইশ করতে চাও চেয়ে নাও। পর এইখানে দেখলাম পাশেই এক কালী মাতার মন্দির। তো কালী মায়ের কোনো রূপ নেই, এখানে ঘটের ওপরেই কালী মাতা আছে বললো যেটা। ঠাকুর মশাইকে জিজ্ঞেস করলাম তো এখানে কিভাবে কি বললো, এখানে ঘটই উৎপত্তি হয়েছে, তো ঘটেই কালী মায়ের কোনো কিছু কথা আছে। এখানেও নাকি খুব জাগ্রত এই জায়গায় মা। তো সবাই ধাগা বেঁধে দিয়েছে সবার মনের উইশ পূরণ করার জন্য। এরপরে পাশেই মা ভবতারিণীর মন্দির। তো ওখানে যেতে সত্যি বলতে গাটা কেমন যেন করে উঠছিল, সত্যি মাকে মনে হচ্ছিল যেন সত্যি মা বসে আছে। আর এখানেও ফোন অ্যালাউ ছিল না, তাও আমি ওখানে গিয়ে লুকিয়ে ফটো করে নিয়ে এসেছি, ভিডিও করেছি। এরপর চলে গেলাম গুপ্ত বৃন্দাবন। ওখানে নাকি বৃন্দাবনের যত যা আছে সব কিছুই এখানে দেখানো আছে। তো এই গুপ্ত বৃন্দাবনটা যে করেছে এটা পুরো মাটির নিচেই, এখানে টিকিট কেটে যেতে হবে। তো টিকিট কেটে নিয়েছি আমরা সবাই মিলে, আমরা চলে গেলাম। তার ভিডিও ক্লিপটা তোমরা দেখে নাও কেমন। আমি যতটা পেরেছি তোমাদের জন্য ভিডিও করেছি, তো তোমরা যাতে ভালোভাবে দেখতে পাও। আর আমি তো বললামই প্রথমে যে আমি লুকিয়েই ভিডিওগুলো করেছি, তো তোমরা দেখে নাও।
বৃন্দাবন কমপ্লিট করে এবার চলে গেলাম ষাট ফুট মহাপ্রভুকে দেখতে। ওখানে নাকি ষাট ফুট মহাপ্রভু আছে। তো এই দেখো সেই ষাট ফুট মহাপ্রভু। এই জায়গাটারও নাকি খুব নাম আছে। আমি আমার বোনকে বলছি, দেখ এইখানে সবাই পয়সা ফেলেছে, আর এই জায়গাটাতে যে ফোয়ারা দিয়েছে বা এই জায়গার যে দৃশ্যটা তোমরা দেখো এতটাই সুন্দর। সত্যি বলতে আমার গিয়ে সত্যি খুব ভালো লেগেছে। এই সব জায়গায় কার না ভালো লাগবে বলো? তো চলো এরপর ভেতরে যাওয়া যাক, ভেতরে কি কি আছে তো যতটা পারবো ততটাই দেখাবো তোমাদেরকে। এর ভেতরে অনেক ঠাকুরেরই ছবি দেওয়া আছে, লীলা দেওয়া আছে, তো সেগুলোও তোমরা দেখে নাও। সত্যি বলতে এই জায়গাটায় গিয়ে আলাদাই একটা শান্তি মনে হয়েছিল। তো আমি তো একদিনের জন্যই বেড়াতে গেছি, আমার মনে হয়েছিল কয়েকদিন থেকে ভালোভাবে ঘুরে আসলে ভালো লাগতো। তো আমরা গেছি প্ল্যান নিয়ে একদিনের জন্য, তো একদিনে যতটা দেখা যায়। তোমাদেরকে একদিনে আমি যতটা পারবো ভিডিও করে দেখাবো। তোমরা নিজেরাই বলো ভিউটা কত সুন্দর এসছে না? এইসব জায়গায় সত্যিই গেলে মন ভরে যাবে। আর সত্যি বলতে আমার জীবনে এই প্রথম মায়াপুর নবদ্বীপ ঘোরা, তো তার জন্যই আমার আরও বেশি করে মনে হয়েছিল যে এইসব জায়গায় সত্যি আলাদা কোনো শান্তি আছে।
এরপর কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম ওখানে লেখা আছে সামনে এগিয়ে চলো। তো আমরা এইভাবেই এগিয়ে যাচ্ছি, গিয়ে দেখলাম সত্যি বলতে সামনে এত সুন্দর কিছু দেখতে পাবো। তো তোমরা সেইগুলোর ভিডিও ক্লিপ কিছু দেখে নাও। প্রথমেই ভেতরে ঢুকে দর্শন পেয়ে গেলাম নারায়ণজির। কত সুন্দর লাগছে দেখতে। সবার প্রথম গিয়ে আমি প্রণাম করে নিলাম। এরপর দেখি ঘুরে যখন দেখি চারদিকে অনেক কিছুই আছে, অনেকগুলো ভিডিও ক্লিপ আছে। তো এখন তোমরা এই ভিডিও ক্লিপগুলো দেখে নাও। এইখানে দেখো রাধা কৃষ্ণের কিছু লীলা আছে, তো সেখানেও এই জায়গাটাও খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখানে দেখো ভগবান শ্রীকৃষ্ণকে দোলনায় বসিয়ে রেখেছে। তো আমি আর নিজেকে সামলাতে পারলাম না, ওখানে গিয়ে ভাবলাম যে আমিও একটু দুলিয়ে আসি। তো ওখানে আমিও কিছু সময় ভগবানকে দোলনায় দোলানোর পর আমার বোন এদিকে বলছে, দিদি তুই অনেক করেছিস, এবার আমাকে তো দে। তো আমি ফোনটা নিলাম, ও একটু দোলাতে গেল। এরপর তো ভগবানকে দোলানো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে গেলাম সাইড দিয়ে। তো আবার সাইডে দেখি অনেক কিছুই আছে, তো সেগুলোও এই ভিডিও ক্লিপে দেখে নিও। ওখান থেকে বেরিয়ে আবার আমি চলে আসলাম সেই ষাট ফুট মহাপ্রভুর কাছে। তো এখানে আমাকে <laughs> বারবারই আসতে ইচ্ছে করছে, কারণ এই জায়গাটা সত্যি আমার খুব ভালো লেগেছে। তো এরপরে সব কিছু দেখা কমপ্লিট করে এখান থেকে বেরোনোর পালা। তো এখানে আমি বললাম বাই বাই ভগবান, ভালো থেকো, এই বলেই এখান থেকে বেরিয়ে আসলাম। এরপরে যাব আর একটা মন্দিরে। এইখানে পাশাপাশি এমনি একটা মন্দির ছিল, এখানে এই গোপালটাকে এত সুন্দর লাগছে, তো ওখানে আমি না গিয়ে পারলাম না, ওখানেও এই ভিডিওটা নিলাম।
এরপর চলে গেলাম আমরা প্রিয়াকুঞ্জে। প্রিয়াকুঞ্জের ওখানে অনেক কিছু দেখাচ্ছিল। এক সাইডে ভোলে বাবার মূর্তি ছিল, আর একদিকে এখানে কোনো মহাপ্রভু পাঠ করছেন, এখানে সবাই বসেছে। আর এই সাইডটাতে দেখো কত মানুষ ধাগা বেঁধেছে যাতে তাদের উইশ পূরণ হয়। সো এখানে গিয়ে একটু সময় দাঁড়ালাম, প্রণাম করলাম। এখানে দেখলাম প্রচুর মানুষ ভগবানের পাঠ শুনছে, তো ওখানে গিয়ে প্রণাম করে বেরিয়ে আসলাম। এই যে ভগবানকে দেখছো, এইটা ভগবানের বাড়ি। এখানে এইটা যতটা আমি জানলাম, আমি নিজেও জানতাম না, বললো নাকি একলা নিতাই, এখানে নিতাই একলাই থাকতো। এখানে সবাই পরিক্রমা করছে, তাই আমিও ভাবলাম আমি কেন বাদ থাকবো, তাই গিয়ে পরিক্রমা করে নিলাম। যাই হোক, এটা তো আমার ফার্স্ট ভ্লগ, তো তোমরাই জানাবে কেমন হয়েছে। ফার্স্ট আমি মায়াপুর নবদ্বীপ দিয়েই ভ্লগটা শুরু করলাম। তোমরা যদি আমাকে সাপোর্ট করো আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো আশা করি। তো এখান থেকে এবার বেরিয়ে গেলাম। আমরা রাতে ছিলাম একজন মহাপ্রভুর বাড়িতে, তো ওইখানে সকালে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে। তো এখানে এই গাছটাতে দেখো কত হনুমান বসেছে। তো এই যে মন্দিরটা দেখছো, এটাতে নাকি মহাপ্রভু নদী পার করে পড়তে আসতেন। এই মহাপ্রভুই একটা নিম ডাল, ছোট একটা নিম ডাল এখানে পুঁতে দিয়েছিল, এখানে নাকি গাছটা হয়েছিল। আর সাইডে দেখো এই ছালের মধ্যেই গাছটা, এখানে কোনো কিছুই নেই। এটা আমি যতটা আমার বোন বললো যে, বলে দিদি দেখ এই গাছটা ছালের মধ্যেই হয়েছে। তো চলো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। তোমরা লাইক সাবস্ক্রাইব করলেই আমি নতুন নতুন ভিডিও আরও দিতে পারবো।